আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালোই আছি। তো আজকে সন্ধ্যার দিকে আমরা চলে যাই মার্কেটে। তো রাব্বুকে বলেছিলাম সকাল সকাল যাওয়ার জন্য, তো রাব্বু সকাল সকাল না গিয়ে আমাকে বলেছে যে ইফতারি পরে চলো আমরা মার্কেটে যাব ইফতারি করে। তো যেই ভাবা সেই কাজ, ইফতারি পরে আমরা সাতটার দিকে রওনা দিয়ে দিই মার্কেট করার জন্য। যেহেতু আমাদের ফ্যামিলি মেম্বারদেরও মার্কেট করে দিতে হবে, এমনকি আমার শাশুড়ি আছে, নন আছে, তারপর আমার আরও দুই জাল আছে, জালের বাচ্চারা আছে, তারপর এনিথিং সবার জন্য মার্কেট করতে হবে। তো আমরা মোটামুটি সাতটার দিকে চলে যাই মার্কেট করার জন্য। প্রথমে গিয়ে আমি আমার বড় মেয়ের জন্য দুইটি রেগুলার ফ্রক কিনে নেই বাসায় পরার জন্য। তো তারপরে আমি অন্য দোকানে যাওয়ার আগে ওর আব্বু বলছিল চলো তোমার বোরখাটাকে কিনে দিই। তো ওর আব্বু আমাকে এবার বোরখা গিফট করেছে, তো আমার অনেক খুশি খুশি লাগছিল, যেহেতু আমি বোরখা ছাড়া অন্যান্য কোথাও যাই না, তো বোরখাটা আমার কাছে সবচেয়ে বেশি সেফটি। বোরখা কেনার পর আমরা চলে যাই আরও অন্যান্য মেম্বারদের জন্য আমরা কেনাকাটা করতে চলে যাই। তো এখানে ওর আব্বু দাঁড়িয়ে আমাকে বলছিল যে তো আমরা একটি একুরিয়াম নিব। তো আমি বলছিলাম না, একুরিয়াম নিলে ওরা দুই বা আমার দুই মেয়ে আছে ভেঙে ফেলবে। তো তার জন্য ওর আব্বু ওরা তো সাহস করতে পারছিল যে এখন নেবে না, পরে নিবে। তো আমরা চলে যাই বাকি সদস্যদের জন্য মার্কেট করতে। তো আমার শাশুড়ির জন্য আমরা আগেই মার্কেট করে নিয়েছিলাম, ওনার জন্য দুইটা মেক্সির কাপড় আর পেটিকুটির কাপড় আর আপনার দুইটা ওড়না নিয়ে নিয়েছিলাম। আর আমার নন্দের জন্য নন্দের জন্য আগেই আমরা থ্রি পিস কিনে নিয়ে নিয়েছিলাম। তো মেয়ে নেওয়ার পর আমরা বাকি সদস্যদের জন্য কিনবো। আর ও তার মধ্যেই আবিদা এখানে রাগারাগি করছিল ওর আব্বুর সাথে যে ওকে ডল কিনে দেওয়ার জন্য। তো ওর আব্বু বলছে তোমার তো বাসায় ডল আছে, তুমি এখন কিসের জন্য ডল নিবে। তো মোটামুটি আমাদের সবারই বাজেটের উপরে আমরা ডান করে নিয়েছিলাম। আর একদিনে মার্কেট ডান করা যায় না, কখনো সম্ভব না এটা, যেহেতু ফ্যামিলি অনেকগুলো মানুষের জন্য নিতে হয়েছিল, তো একদিনে এটা হয়নি। তো আমরা দুই তিন দিন এসে, প্রথম দিন আমরা এসেছিলাম আমাদের দুই মেয়েকে নিয়ে, ওদের কাপড় চোপড় নিয়ে যাই। তারপরে আমরা ওদের বাসায় রেখে, আমার শাশুড়ির কাছে রেখে তারপর আমরা বাসায় চলে বাসা থেকে বের হয়ে বাকি সদস্যের জন্য আমরা মার্কেট করে নিয়েছিলাম। তো দুই তিন দিনের মিলে আমরা এনিথিং সবার জন্য মার্কেট ডান করে ফেলেছি। তারপর বাসায় এসে আবিদা, আমার বড় মেয়ে আবিদা, ও প্রচুর রাগ মানে রাগ হয়ে আছে যে ওকে কেন আমি আমরা ডল কিনে দিইনি। তো যেহেতু মোটামুটি অনেকগুলো টাকার জিনিস কিনেছি, তো অযথা অন্য দিক দিয়ে আমরা টাকার খরচ করিনি। তো আমার আমরা আবিদার জন্য জুতা কিনেছিলাম এখানে। তারপর এখানে আমার মেজ বড় জালের বড় মেয়ের জন্য একটি ফ্রক কিনেছিলাম। আর তারপরে আমরা এখানে আমার মেজো জালের না সরি বড় জালের ছোট মেয়ের জন্য একটি ফ্রক কিনেছিলাম। আর এটা হলো আমার মেজো জালের ছোট মেয়ের জন্য একটি ফ্রক, আর এটা হলো আমার নিজের মেয়ের জন্য।
আমার ছোট মেয়ের জন্য, আর এটা হলো আমার মেজো জালের বড় মেয়ের জন্য। তো মোটামুটি অনেকগুলো জিনিসই কেনা হয়েছিল। আর আপনাদের বলছিলাম যে বোরখা, তো এই তো বোরখা। আপনারা আবার ভাইবেন না যেগুলো সব পুরানো জিনিস বা আগের, এগুলো এবারে এবারে রোজার ঈদেরই কাপড় চোপড়। তো এখানে আমি আমার জন্য থ্রি পিস কিনেছিল। আর এখানে এই যে আরও দুইটা থ্রি পিস ওর আব্বু আমাকে দিয়েছিল। তারপর এখানে আমার বড় মেয়ে আর ছোট মেয়ের দুজনের কাপড়, আর এখানে শুধু আমার বড় মেয়ের কাপড়, রেগুলার বাসায় যে ফ্রকগুলো আমরা নিয়েছিলাম পরানোর জন্য। আর আরও কিছু কাপড় ছিল, তো এগুলো আমরা নিয়ে আসবো। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা অনেক কষ্ট করে ভিডিও করি আপনাদের সামান্য খুশি আনন্দ দেওয়ার জন্য। তো আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলো ছিল কুমিল্লা থেকে আনা। প্রথমে আমি একটা হলুদ কালার ফ্রক দেখিয়েছিলাম, এটা ওর আব্বু এখান থেকে নিয়ে এসেছে। আর এগুলো ওই দুগুলো বাকিগুলো বাকি তিনটা কাপড় ওর আব্বু কুমিল্লা থেকে।